BBCP YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা নম্বর 95-96 থেকে তৈরি করা সঠিক উত্তরের তলায় দাগ দাও এই বিষয়ে আলোচনা করব। আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। তিতুমির লড়াই করেছিল তুত চাষ, রেশম চাষ, ধান চাষ নষ্ট করতে বাধ্য করার জন্য। তুত, রেশম চাষ। বিষ্ণুপুর টেরাকোটা, মাদুর, বেতের কাজের জন্য বিখ্যাত। বিষ্ণুপুর টেরাকোটার কাজের জন্য বিখ্যাত। ইংরেজরা লড়াই করেছিল তীরধনুক, বন্দুক, কামান নিয়ে, কামান নিয়ে। দীঘায় মাটি, পেতল, ঝিনুক দিয়ে মূর্তি গড়ে, ঝিনুক দিয়ে। মাদুর তৈরি হয় ময়না, মাদবুর, সবংয়ে, সবং। কৃষ্ণনগর, মালদহ, মুর্শিদাবাদে সুস্বাদু সরপুরিয়া পাওয়া যায়। কোথায় না কৃষ্ণনগরে। মুখোশ পরে নাচকে আধুনিক নজরুল ছৌ নৃত্য বলে, ছৌ নৃত্য বলে। এইভাবে আমরা এই পঠন পাঠনের সঙ্গে সম্পর্কিত বেশ কিছু তথ্য দিয়ে নিজের মতো করে ভিডিওটি বানিয়েছি। এই ধরনের আরও অনেক ভিডিও দেওয়া আছে, প্রায় 1000-এর বেশি ভিডিও দেওয়া আছে। আমার ভিডিওগুলি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।